আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম একদম ব্র্যান্ড নিউ কিছু Borka কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের স্টলে খুবই চমৎকার কিছু কালেকশন রয়েছে এবং আমাদের আপনাদের দেখানোর জন্য একটা ডিজাইন বের করেছি। খুবই চমৎকার দুবাই ক্রিস্টাল কাপড়ের উপরে এমসি পাথরের কাজ করা, খুবই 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 চমৎকার। সো কথা না বলে আমরা সরাসরি আপনাকে কালার আপডেট এবং কাপড় কোয়ালিটি এবং সাইজ আপডেট জানিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন original Dubai Japan sorry Dubai crystal কাপড়, দুবাই ক্রিস্টাল কাপড় উপরে তৈরি, সম্পূর্ণ জয়েন্ট কোটি, সম্পূর্ণ জয়েন্ট কোটি পাটি বোরকাতে একদম উপর থেকে নিচ পর্যন্ত এমসি পাথরের কাজ করা। তিনটা চমৎকার ধরনের বুতাম পেয়ে যাবেন উপর সাইডটাতে, খুবই অ্যাটাচ করা, চাইলে আপনার খুলতে পারবেন, আপনার চাইলে কোটিটা সম্পূর্ণ আলাদা করতে পারবেন। থাকবে লং ফ্রসেজের একটি ওড়না হিজাব, প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটি লং ফ্রসেজের ওড়না হিজাব পেয়ে যাবেন। ওড়না হিজাবটার উপর সাইডে আপনি এমসি পাতা কাজ করে পেয়ে যাবেন, খুবই লং ফ্রসেজের ওড়না হিজাব পেয়ে যাবেন। প্রত্যেকটি বোরকার সাথে এরকম লং ফ্রসেজের ওড়না হিজাব পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এগুলোর সাইজ তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকে, fifty two, fifty four, fifty six, তিনটা সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা ব্যাক সাইড থাকবে একদম সলিড, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে খুবই চমৎকার কাজ করা, সবার পছন্দের একটি কালার সি গ্রিন কালারটি, সি গ্রিন কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার সি গ্রিন কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। কালারটি সবার পছন্দের একটি কালার, অলিভ কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। চমৎকার একটি কালার অলিভ কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। কলিজা কালারটি সবার পছন্দের একটি কালার, কলিজা কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের চমৎকার কালার, কলিজা কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সবার পছন্দের একটি কালার ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আর গ্রিন কালারটি, গ্রিন কালারটিও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে ইনশাআল্লাহ। গ্রিন কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আর আমাদের এই বোরকাগুলোর অফার মূল্য অনলি মাত্র দুই হাজার সাতশো টাকা, মানে সাতাশশো টাকা আমাদের বর্তমান অফার মূল্য। এগুলো প্রাইস ছিল তিন হাজার টাকা, আপনাদের কথা বিবেচনা করে আমরা প্রাইসটা একটু কমিয়ে নিয়েছি, তিন এখন পাচ্ছে অনলি মাত্র সাতাশশো টাকা, দুই হাজার সাতশো টাকা। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের থেকে নিত্য নতুন বোরকার আপডেট পেতে চাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন।